বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, গতকাল বাইশে জুলাই ঢাকায় যে মাইলস্টোন স্কুলে বোমা ক্র্যাশ হয়েছে, বিমান ক্র্যাশ হয়েছে, সেই ঘটনায় আমরা নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার দুইটা শিক্ষার্থীকে পেয়েছি। সেই শিক্ষার্থীর অভিভাবকের সঙ্গে আমরা একটু কথা বলবো। আপনারা আহ, আপনি একটু আপনার পরিচয় দিয়ে কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাকারিয়া আলম শামীম। আমি ডাক্তার আব্বাস সাহেবের ছোট ছেলে। ওনার বড় ছেলের মানে আমার বড় ভাইয়ের দুই ছেলে, নাসিব আলম একটা আর কাইব আলম।
কোন ক্লাস?
একটা হলো নাইনে পড়তো আর একটা এইটে পড়তো।
মাইলস্টোন স্কুলে
মাইলস্টোন স্কুলে দিয়াবাড়ি শাখায় পড়তো, যে যেখানে হলো আপনার যে বিমান বিধ্বস্ত হয়েছে ওইখানে আমার বড় ভাতিজা পড়তো নাসিব আলম, ওনার পিতা জাহাঙ্গীর আলম, হ্যাঁ, আর ওনার মা হলো নাজনীনারা।
বিমানটা অপর
ওনার ছেলে হলো, আমি তো ধরেন জানতাম যে ওনার, আমি প্রায় ধরেন ওখানে ঢাকায় গেলে আমি বাইকে করে স্কুল দিয়ে আসতাম, স্কুল থেকে নিয়ে আসতাম। এর ওতে আমি তো জানতাম যে ওখানে পরে। এখন হুট করে দেখি যে ফেসবুকে এই অবস্থা, গোটা বাংলাদেশ সমস্যা, অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখন আমি সার্চ করে দেখি যে হ্যাঁ ওই স্কুলেই হয়েছে, কিন্তু আমার ভাতিজা সাড়ে দশটায় ওর পরীক্ষা শেষ হচ্ছে হয়ে গেছে, সাড়ে দশটায় পরীক্ষা শেষ হয়ে গেছে, ও বাসায় চলে গেছে। আর এইটা যিনি পরে আতিফ আলম, ওর ভবন আলাদা ছিল, ও ভাগ্যক্রমে বেঁচে গেছে, ওর ভবন আলাদা ছিল। আর আমার বড় ভাতিজা নাসিম আলম ওই ভবনেই ছিল, ওর পরীক্ষা ছিল, ও সাড়ে দশটায় ছুটি হয়ে গেছে। আর অ্যাক্সিডেন্টটা ঘটছে প্রায় বারোটা একটার দিকে অ্যাক্সিডেন্ট ঘটছে। হ্যাঁ, এটা ট্রেনিং একটা বিমান ছিল, এটা মানে ত্রুটির কারণে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে। এখন আমি তো ভয়ে ধরেন কাতর, এখন হয় আমার যেতে হবে ঢাকায় কি আমার মানে ফ্যামিলি আসতে হবে ঢাকায়, আমি তো ভয়ে মানে অস্থির। আমার এটা পরে খোঁজখবর নিয়ে দেখলাম যে না, এ পরীক্ষা চলাকালীন অবস্থায় সাড়ে এগারোটায় সাড়ে দশটায় ছুটি হয়ে গেছে, নাইনের ছাত্র ছিল ও। আর যেখানে অ্যাক্সিডেন্ট মানে ভবনে হয়েছে ওটা সিক্স থেকে সেভেনের। তারপরেও আমার খুব খারাপ লাগছে, ওরা আমার মানে ছেলের কলিগ, একই স্কুলমেট স্কুলমেট ওরা একসঙ্গে খেলাধুলা করে, একসঙ্গে পড়াশোনা করে। আমার খুব খারাপ লাগছে। আমি একটা ডাক্তার মানুষ, আমি মেডিসিন ব্যবসা করি, হ্যাঁ, আমি ধরেন দেশের সাধারণ মানে নাগরিক। এখন আমার ভাতিজা যে মারা গেল, মানে অ্যাক্সিডেন্টে চলে গেছে, আমি তো মানে ভয় পাইছিলাম, এমন ভয় পাইছিলাম যে আমার মানে মানে ফ্যামিলির সুখের ছায়া চলে আসবে। যাক, আল্লাহর রহমতে আমার ভাতিজা সুস্থ আছে, ভালো আছে, আমি দোয়া করি আর ওরা ভালো থাক, বড় হোক, ওর দীর্ঘজীবী হোক, দেশের জন্য কিছু মঙ্গলময় কিছু নিয়ে আসুক। আর ওর মা হলো ব্যাংকার, ওর বাবা হলো একটা বিজনেসম্যান। ওরা দুজনেই দুই ছেলে ছেলে ওখানে পড়াশোনা করায়, সমস্ত টাকা পয়সা দিয়ে ওরা খেয়ে না খেয়ে ওখানে পড়াশোনা করায়। ওখানে পড়াশোনা করানো হিউজ টাকা খরচ হয়। তারপরে ওই যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন নিরাপদ স্থান নিরাপদ স্কুলে দিয়ে বাচ্চারা অভিভাবকের বিশ্বাস অর্জন না নাই পায়, হ্যাঁ, তারপরে তো নাই পায়, তাহলে কি বিশ্বাসে স্কুলের এই বাংলা শিক্ষার জন্য ছেলে মেয়েকে পাঠাবে? দেশের
মানে স্কুলেও ছাত্ররা নিরাপদ না।
স্কুলের ছাত্ররা নিরাপদ হচ্ছে না, বুঝছেন? এই একটা অবস্থা দেশের এত মানে উন্নত স্কুলে দিয়েও আমরা নিরাপদ না। তাহলে এই আর কি। আমি আমার ধরেন আরও কিছু বক্তব্য দিচ্ছি, মানে আমি রাজশাহী জেলা নাটোর, রাজশাহী বিভাগ নাটোর জেলা থেকে বলতেছি, আর নলডাঙ্গা উপজেলা থেকে।
ইয়ে হয়নি, বুঝলেন, ফাইনাল হয়নি, ফাইনাল হয়নি।
আর এই দূর থেকে আমি বলতেছি।
করে আপনার জানাবো ভাই।
আরও আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, এখানে নেগেটিভ রক্ত লাগতেছে, অনেক নেগেটিভ রক্ত লাগবে।
ইয়া কি আপনার যে ইয়ের দাম কি ঘোড়ার?
সেই রক্তগুলা আপনারা যদি দিতে পারেন বা রুগীর সহযোগিতা করতে পারেন, তাহলে ঢাকা মেডিকেলে বার্ন ইনস্টিটিউটে যাবেন আপনারা।
বারো হাজার হ্যাঁ।
তাছাড়া অযথা ভিড় করে লাভ হবে না। ওখানে নেগেটিভ রক্ত বেশি লাগতেছে। আমি যেটুকু জানি গোপন সূত্রে নেগেটিভ রক্ত রক্ত যারা মারা গেছে, শিক্ষক বা ছাত্রছাত্রী, তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি, তারা যে বেহেশত নসিব হয়, এবং যারা যারা রুগী আছে, যারা বার্নে বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছে, তারা যে দ্রুত লাঘবে লাঘবে আসে, বাবা মার কোলে ফিরে যায়, আবার স্কুল জীবনে স্বাভাবিক জীবন যাত্রা করতে পারে এবং বন্ধু মহলে যে ফিরে যেতে পারে।
আচ্ছা, আমার আছে কিছু অল্প। হলে আর কি করা কল, বেচা লাগবে, নেওয়া লাগবে। ইয়াসিনের ভাই
আমি এই বলে হ্যাঁ দেশবাসীর কাছে সবার জন্য দোয়া ও সুস্থ মানে ছেলে মেয়েদের শিক্ষকের সুস্থ কামনা কামনা করতেছি, এবং ওখানে
পেনশনের কিনা এটা তো চিকনই আসছে, সেটা তো চিকনই দেখলাম।
আল্লাহর যে পক্ষ থেকে একটা সুন্দরভাবে
একসাথে ভালো হবে নি, দিলে দিলেন দেখে জানাবেন।
শান্তি বর্ষিত হোক, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করতেছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ শুনলাম একটা অভিভাবকের কাছ থেকে তাদের হৃদয় বিদারক কথাগুলো। সবাই যারা আমাদের লাইভ দেখছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি।
এখন আপনার কত দাম তিনশো?
আসসালামু আলাইকুম।
এই এখন তুমি কাটিং করে।